দেখলে তো কি হলো? আমি প্রথম দিন আমার ভিডিওতে, মানে টিনু যখন সুরাতে যায় তখনই আমার আমি যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে আমি বলেছিলাম কিন্তু যে টিনু যদি বলে দেয় ওর হোটেলের, ও যে হোটেলটায় রয়েছে সে কোথায় স্টে করছে সেটার নাম যদি বলে দেয় তাহলে কিন্তু এরা ফোন করা শুরু করে দেবে। আর সেটাই হয়েছে। টিনু হোটেলটা ছেড়ে দেওয়ার সময়, মানে ও যখন বাড়ির দিকে আসছে আর কি, সেই সময় ও কিন্তু হোটেলের নামটা দেখিয়ে দিয়েছিল কোন হোটেলে স্টে করছে। তো অমনি ফোন করা কিন্তু শুরু হয়ে গেল। হুম, এই ঢেপসিতা দিদি কালকে রাতে একটা ভিডিও করেছে, সেখানে বলেছে যে অনেকেই মানে ভিউয়ার্সরা যারা টিনুকে পছন্দ করে না, মানে নেগেটিভ ভিউয়ার, তারা অনেকেই ফোন করেছে এই হোটেলে খোঁজ খবর নিতে। আর এই ঢেপসিতা দিদিও কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারেনি, সেও ফোন করেছে, কিন্তু মনের মতো কথা শুনতে পায়নি। ওখানে কে স্টে করেছিল জিজ্ঞেস করেছে, হোটেল রুমে কে স্টে করেছিল, মা আর মেয়ে, এই কথাই কিন্তু রিসেপশন থেকে জানিয়েছে, এটাই বলছে ঢেপসিতা দিদি। যদিও বা এরকম কেউ বলে দেয় বলে আমার জানা নেই, কে এরা এরকমভাবে খোঁজ নিল, একটা রিসেপশন থেকে এরকম বলে দিল, আমার তো মনে হচ্ছে এগুলো বানানো কথা, ঠিক আছে? যদিও বা আমি আশা করেছিলাম এরা আবার হোটেল রিসেপশনে ফোন করেছিলাম, সেখান থেকে এই দেখো মশলাদার একটা খবর পেয়েছি, এরা কিন্তু বলছে পাশের রুমে এদেরই পরিচিত দুইজন পুরুষ ছিল বা একজন পুরুষ ছিল, এরকম কোনো রেকর্ড ফেকর্ড শোনাবে, কিন্তু সেটা না শুনিয়ে একেবারে এইরকম টাইপের কথা বলে দিল যে ফোন করেছিল আর তারা বলেছে যে শুধু মা মেয়ে রয়েছে। আবার এদের বক্তব্য অনুসারে, হ্যাঁ, আমি বাকিদেরটা শুনিনি, বাকিরাও নিশ্চয়ই ওরকমই কথা বলছে, যেহেতু বলছে ঢেপসিতা দিদি অনেকেই কল করেছিল, তা শুধু একটা পাতানো দিদি, মানে এই মিত্তির বেচু মিত্তিরের একটা পাতানো দিদি কল করেছিল বলে তো আমার মনে হয় না, নিশ্চয়ই বাকিরাও করেছিল। তো যাই হোক, আমি শুধু ঢেপসিতা দিদির ভিডিওটাই দেখেছি, সেটা দেখেই জানতে পারলাম যে ঢেপসিতা দিদিও ফোন করেছিল, সেই হিসেবে বলি। তো এ কি বলছে ঢেপসিতা দিদি? ঢেপসিতা দিদি বলছে যে ফোন করেছিল ওখানে হোটেলে, আর সেখান থেকে এই কথাই বলেছে। আর এর দাবি হিসাবে যে এই কথাটা নাকি টিনু শিখিয়ে দিয়েছে যে আমাকে নিয়ে অনেকেই খোঁজ নিতে পারে, যদি খোঁজ নেয় তাহলে বলে দেবেন যে মা আর মেয়েই এখানে এসেছিল। মানে টিনুর ওটা দাদু বাড়ি তো, হুম, টিনুর ওটা মামা বাড়ি তো, ও যা শিখিয়ে দেবে সেটাই বলবে। মানে কি মজার ব্যাপার না, এদের গল্পের গরু মানে আর কত গাছে উঠবে, মানে গাছের টঙে উঠে বসে হাম্বা হাম্বা করে ডাকছে, বুঝতে পেরেছো? মানে কি আর বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। ওই যে ওই যে একটা গোয়েন্দা গল্প আছে না, গোয়েন্দা গল্প যিনি লিখতেন আর কি, স্বপন কুমার, হ্যাঁ, দীপক চ্যাটার্জি, এটা নিয়ে রিসেন্টলি একটা সিনেমাও হয়েছে, আবির করেছে, মানে আবির হয়েছে ওই ডিটেকটিভ দীপক চ্যাটার্জি। সেখানে এইরকম লেখা হতো, দুই হাতে দুই বন্দুক, এক হাতে টর্চ, হ্যাঁ, এক হাতে টর্চ, সেই অবস্থায় ডিটেকটিভ দীপক চ্যাটার্জি পাইপ বেয়ে ওপরে উঠছে। এদের গল্প ঠিক ওই রকম অবস্থা। মানে কি যে বলছে, কোনো মাথা মুন্ডু নেই, কি যে বলছে। একবার বলছে যে টিনু বাড়ি চলে এসছে, বাড়ি চলে এসে ওই ভিডিওগুলো বাড়িতে বসেই ছাড়ছে, সেই জন্যই ফোকলা, মানে এদের ভাষায় ফোকলা, মানে সরকার লাইভে এলো, আগে লাইভে আসেনি, মানে ওই তখনই লাইভে এসছে, ঠিক আছে, এই একবার হলো। এখন এদের বক্তব্য হচ্ছে যে সরকার ফ্লাইটে করে ফিরে এসছে, সেই জন্যই লাইভ করেছে, আর মা মেয়ে ট্রেনে করে ফিরেছে। মানে কি একটা মুখে কত রকমের স্টেটমেন্ট, কত রকমের স্টেটমেন্ট, হ্যাঁ। আবার এখানেও তো থামেনি, সিআইডি বাহিনী নাম দিয়ে একজন চরকে দিয়ে, চর, হ্যাঁ, স্পাইকে দিয়ে টিনু এবং টিনুর মায়ের মায়ের ট্রেনের ভিডিও করেছে, ভাবা যায়? আবার সে ভিডিও করে একে আবার পৌঁছেও দিয়েছে এই ঢেপসিতা দিদিকে। আমি তো বলবো টিনুর এই মানে মানে এই ঢেপসিতা দিদির চ্যানেলে এইরকম একটা ভিডিও ওকে নিয়ে যে ছাড়া হয়েছে, সেটা স্ক্রিন রেকর্ড করে অবশ্যই ও যে লিগ্যাল অ্যাকশন নিচ্ছে সেখানে এইটা কিন্তু যেন দেখায় যে ওর জীবন যে এরা তিতিবিরক্ত করে দিয়েছে, সেটা যেন অবশ্যই দেখায়, কারণ এটা কিন্তু আইন বিরুদ্ধ কাজ। হ্যাঁ, একজনের পারমিশন নিল না, পারমিশন না নিয়ে তার রেকর্ড করলো, করে এইভাবে আবার একজন controversy ক্রিয়েটারকে দিয়েও দিল, সে আবার সোশ্যাল প্ল্যাটফর্মে এটাকে ছেড়ে দিল। আমি তো বলবো এটা অবশ্যই যেন একটু সিরিয়াসভাবে টিনু দেখে, হুম, না হলে এদেরকে কন্ট্রোল করা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে ভবিষ্যতেও। টিনুর মানে নর্মাল লাইফ লিড করাটাই মুশকিল হয়ে যাবে। আর এই রকমই ব্যাপার কিন্তু হয়েছিল, এই যে বোঝা যায় মানে এরা লিমিটলেস জায়গায় চলে গেছে, একটা কন্টেন্টকে ঘিরে controversy করতে করতে নিজেদের মানে কোথায় কতটুকু এখতিয়ার সেটা ভুলে গেছে। কখনো এরা নিজেকে পুলিশ ভাবছে, কখনো নিজেকে লয়ার ভাবছে, কখনো নিজেকে সিআইডি বাহিনীর লোক ভাবছে, ডিটেকটিভ ভাবছে, কি যে ভাবছে নিজেদের। মানে কোনো, আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে কোনো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখা হবে না, একাডেমিক কোয়ালিফিকেশন দেখা হবে না। মানে এই controversy ক্রিয়েটার, এই টাইপের নোংরা controversy ক্রিয়েটাররা নিজেদেরকে যখন যেরকম মনে করবে সেই রকম জায়গায় নিজেদেরকে প্লেস করে দেবে। কখনো আমি ডিটেকটিভ, কখনো আমি সিআইডি, এরকম টাইপ এরকম কাজ করবে আর কি, যেটা করেছে কালকে দেখলাম। তো যাই হোক, ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, welcome back to my channel life of K K, আমি কোয়েল। তো এই ঢেপসিতা দিদির এইবারের দাবি কি? এতক্ষণ তো এত কিছু দাবি হলো, এত কিছু বললো যে এই সরকার বাড়িতে এসেছে, টিনু আর টিনুর মাও বাড়িতে চলে এসেছে, তারপরেই কিন্তু লাইভ করেছে। হ্যাঁ, আগে কেন করেনি? এতদিন ধরে তো ওদেরকে নিয়ে কথা বলা হচ্ছে, এই সুরাট যাওয়া নিয়ে, তখন কেন বললো না? ব্যাপার হচ্ছে এই সরকার কিন্তু controversy ক্রিয়েটার নয়, যে এরকম নয় যে সে একটা কন্টেন্ট বানিয়েছে, সে একটা কিছু বলেছে, এবার তার বিপরীতে যে আছে সে আবার কি বললো ও সেটা বসে আছে দেখবে বলে, যেই উল্টো দিকের মানুষ কিছু একটা ওকে নিয়ে বলবে ও আবার ভিডিও করতে বসে যাবে, সেটা কিন্তু নয়। প্লাস ও ডেলি লাইফস্টাইলও দেখায় না, ওকে নিয়ে কে কি চর্চা করছে, কোন controversy ক্রিয়েটার কে কি বলছে সেটা নিয়ে ও মানে খুব ওরিড বা ওকে সঙ্গে সঙ্গে দেখতে হবে। ও ইউটিউবে কিন্তু নেই। হুম, আগেও কিন্তু হয়েছে। এই যে সমাজসেবিকা দিদি, ওকে নিয়ে অনেক কিছু বলবার মানে অনেকটা পরে ও কিন্তু ওই ইনস্টাগ্রামে একটা ভয়েস রেকর্ড ছেড়েছিল, ঠিক আছে? অনেক দিন ধরে ওকে নিয়ে অনেক চর্চা হয়, তারপরে বেশ অনেকটা সময় যাওয়ার পরে ও একটা ভয়েস ছিল ছেড়েছিল। এক্ষেত্রেও তাই হতে পারে, হতেই পারে ওর চেনা পরিচিত হয়তো কেউ ওকে বলেছে, যা যে কিনা এদের এদেরও ভিউয়ার্স, সে হয়তো ওকে বলেছে দেখো তোমার তুমি তো এখানে রয়েছো, তোমার বাড়িতে রয়েছো, কিন্তু ওয়াইটির প্ল্যাটফর্মে তোমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলা হচ্ছে যে তুমি নাকি এখানে নেই, সুরাতে গেছো, তোমাকে নিয়ে আবার টিনুকে জড়িয়ে আজে বাজে কথা বলা হচ্ছে, ঠিক আছে? আরে সেও তো কারুর মানে কোনো একটা বাড়ির ছেলে রে বাবা, তারও তো মান সম্মান আছে, হলো তো অনেক কিছু, সেও তো কারুর সন্তান, কারুর ভাই, হ্যাঁ, তাকে নিয়েও তো অনেক করা হলো। এবার সে খুব স্বাভাবিক একটা লিমিট, মানে লিমিট অবধি মানুষ সহ্য করে, তারপরে যে কোনো মানুষ কিন্তু রিয়্যাক্ট করবে। আর ওর ক্ষেত্রেও তাই হয়েছে, ও বাড়িতে বসে আছে কিন্তু ওকে পৌঁছে দেওয়া হয়েছে সুরাতে। এবার ও খুব ন্যাচারাল ব্যাপার যে ও রিয়্যাক্ট করেছে, রিয়্যাক্ট করে লাইভ করেছে, হ্যাঁ, সেটাতেও তো হলো না, সেটাও তো ওই আবার মানে সরকারও কিন্তু তার লাইভে বলেছিল এখানেও শেষ হবে না, থামবে না, আবার কিছু না কিছু বলতে বসবে, আর তাই হলো। এবার হচ্ছে এবার হচ্ছে লাগেজ, লাগেজ দেখতে পাওয়া যাচ্ছে না। মানে যে চর গেছিল ট্রেনে রেকর্ড করতে, হ্যাঁ, যে টিনু আর টিনুর মা সঙ্গে আর কেউ আছে কিনা, তো ওখানে তো আর কেউ ছিল না। হ্যাঁ, আবারও জামাটা নিজেই নিজের মুখে ঘষে নিল, তো ওখানে তো কেউ ছিল না। কিন্তু এইবার প্রশ্ন হচ্ছে কি না লাগেজ, মানে যে রেকর্ড করছিল সে আরেকটু এতটা কষ্ট করলো, আরেকটু ঝুঁকে পড়তে পারলো না। আরে ওখানে মানে যতই মানে যতই প্যাসেঞ্জার থাকুক না কেন, এত একটা মানে একটা ইম্পর্টেন্ট কাজ, এত বড় একটা দায়িত্ব দেওয়া হয়েছে, তার তো টকাশ করে বসে নিচেও এরকম শুয়ে পড়ে, মানে টিনুদের, টিনুর পাটা টেনে তুলে, টিনুর মায়ের পা টেনে তুলে বরঞ্চ নিচে ঢুকে এরকম করে রেকর্ড করা উচিত ছিল না যে কি কি লাগেজ আছে, তাহলেই কিন্তু দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যেত, তাই না? ওইভাবে দূর থেকে একটা রেকর্ড করে কি করে, মানে রেকর্ড যেটা করেছে সেই মানে ভিডিও ক্লিপিংসটা দেখে কি করে মানুষ জাজ করবে যে ওখানে লাগেজ কি কি আছে? দেখো তো এই যে বলছে ঢেপসিতা দিদি, ওইখানে কিন্তু অত লাগেজ কিন্তু দেখা যাচ্ছে না। আরে নিচে তো হতে পারে, সিটের নিচে তো ঠেলে ঢুকিয়ে দেওয়া যেতে পারে। টিনু যে বসে আছে, টিনুর সিটের নিচে তো লাগেজ আছে, দেখাই যাচ্ছে ওখানে। তা আশেপাশে যে ওখানে ঠেলে দেয়নি, কে বলতে পারে এটা? কে বলতে পারে? ট্রেনের মধ্যে অ্যাডজাস্ট করেই জিনিসপত্র রাখা হয়, এরকম কোনো মানে নেই যে যেখানে বসে আছে সেখানেই তার লাগেজ থাকবে। ওখানে হয়তো আগে অন্য কেউ লাগেজ ঢুকিয়ে দিয়েছে, ওদের লাগেজটা হয়তো অন্য জায়গায় ঢোকানো আছে, হতেই পারে এটা। এরকম অনেক সময় হয়, আমি যেখানে সিট পেয়েছি সেখানে আমার লাগেজ নেই, অন্য কোথাও লাগেজ আছে। এটাও একটা যুক্তি, হুম, এটাও একটা যুক্তি, এটা controversy হচ্ছে। হুম, মানে কিভাবে একটা মেয়ের পিছনে পড়ে গেছে, মানে সত্যি এদেরকে দেখে তো কাকড়াও লজ্জা পাবে। যে কাকড়ার জীবন বলে না, যে একটা কাকড়া আর একটা কাকড়াকে উঠতে দেয় না, টেনে নামিয়ে দেয়। এদেরকে দেখলে তো কাকড়াও লজ্জা পাবে, ভাববে এরে আমাকে নিয়ে এই কথাটা বলা হয়, আরে এদেরকে নিয়ে বলা উচিত, এদেরকে নিয়ে বলা উচিত। কিছুতেই একটা মেয়েকে ভালো থাকতে দেবে না, কিছুতেই না। এরা চায় যে ও একেবারে শেষ হয়ে যাক, শেষ হয়ে যাক। এক্সট্রিম লেভেলে গিয়ে টিনুকে অ্যাটাক করা হচ্ছে কন্টিনিউয়াসলি, এনি how. আমি কালকে বলছিলাম না যে এদের মাইন্ড সেট করা আছে যে আমার ভিডিওর কনক্লুশন কি, এনি how আমাকে এটা এস্টাবলিশ করতেই হবে যে টিনু এবং টিনুর মা কোনো একটা পুরুষ মানুষকে নিয়েই কিন্তু ওখানে গেছিল, আর সেই পুরুষ মানুষটা হচ্ছে এদের কথায় ফোকলা। তাহলে সেইভাবেই গল্পটা আমি সাজাবো। উল্টো দিকের মানুষ যতই লজিক দিক না কেন, একে এদেরকে এদের পুরো এই পাতানো দিদির পুরো সার্কেলটা এবং এই ঢেপসিতা, এই ঢেপসিতার ভিডিওগুলো আমি ফলো করছি তো, ফল দেখছি আর হাসছি, মানে যাই বলা হোক না কেন তবুও না, ওইখানে এটা দেখো, এইখানে এটা দেখো, বাপ রে বাপ, লজ্জা নেই, লজ্জা নেই। কে নাকি আবার বলেছে, এই পাতানো দিদিদের মধ্যেই কেউ একজন নাকি কালকে বলেছে, আমি জানি না, একজন ভিউয়ার এসে লিখে গেল যে টিনু নাকি বাড়ি পৌঁছে গিয়ে আবার নাকি লাগেজ নিয়ে শিয়ালদা স্টেশনে গেছিল ওই লাইভটা করতে। মানে কোনো মানে আছে? টিনু কি মানুষ নাকি মানে অশরীরী আত্মা? মানে আত্মা হু করে দেখায় না ওইসব মানে হরার মুভিতে আত্মা উড়ে চলে যাচ্ছে, মানে এখানে মনে হচ্ছে টিনু তাই আত্মা, সেখানে আবার আত্মা আবার একেবারে লাগেজ টাগেজ নিয়ে চলে গেছে একেবারে শিয়ালদাতে। মানে কোনো মানুষের দ্বারা এটা সম্ভব না যে বাড়িতে যাবে, একটা টায়ার্ডনেস বলেও কিছু আছে, বাড়িতে যাবে আবার নিজেকে ঠিক প্রমাণ করবার জন্য, দূর ওর বয়ে গেছে, এত controversy ওকে নিয়ে হয়েছে, ও সেগুলো ঝেলে নিয়েছে, এটাও ঝেলে নিত, ওর কোনো দরকার নেই, ওর কোনো দরকার নেই ওকে নিজেকে ঠিক প্রমাণ করবার জন্য ও বাড়ি গিয়ে আবার লাগেজ নিয়ে নাকি শিয়ালদা স্টেশনে আসবে লাইভ করবার জন্য, কোনো মানে হয়? তোমরাই বিবেচনা করো। তবে আমার যেটা মনে হয় যে টিনুর ভিউয়ার্সরা, মানে এই যে ওকে একটা বদনাম দেওয়া হয়েছিল না যে ভিউয়ার্সদের ইমোশন নিয়ে ও খেলে, সেটা কিন্তু মানে টিনুর ভিউয়ার্সদের কাছে পুরো ক্লিয়ার। টিনু যে ঠিক আছে, টিনু যে কাউকে ঠকাচ্ছে না এবং টিনু যে ওর লড়াইটা চালিয়ে যাচ্ছে, এটা টিনুর ভিউয়ার্সরা কিন্তু বুঝে গেছে। এটাই যথেষ্ট, সবাইকে জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই, যথেষ্ট জবাব ও আগে দিয়ে দিয়েছে, আর ওর সফলতাই হচ্ছে এখন ওর জবাব। এই যে এত সুন্দরভাবে ওর একটা সুন্দর ভবিষ্যতের দিকে যে ও এগিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে ওর জবাব। আরে যারা এরকম ওকে নিয়ে চর্চা করছে তারা এই চর্চাই করতে থাকবে, যারা এরকম ভাবে নোংরা কথা রটাচ্ছে তারা নোংরাই ঘেটে যাবে। আমি তো মনে করি যাদের জীবনের অভিজ্ঞতা যেমন তারা সেই রকম ভাবেই সেই আঙ্গিকেই দেখে। এই যে ঢেপসিতা দিদি এত সুন্দরভাবে গল্পগুলো বানিয়ে যাচ্ছে, ঢেপসিতা দিদিও হয়তো এরকম ভাবে গল্প বানাতেই অভ্যস্ত। হুম, মানুষ নিজের জীবনের অভিজ্ঞতা দিয়েই আর একটা মানুষকে কিন্তু বিশ্লেষণ করে। এই যে যেমন আমরা অনেকেই কিন্তু বেচুমিত্তিরকে মানে বেচুমিত্তিরকে নিয়ে কথা বলেছি, সেটা বেচুমিত্তির ভিডিওতে যেটা দেখিয়েছে সেটা আননেসেসারিলি কি যেটা দেখিনি সেটাকে নিয়ে কিন্তু কথা বলিনি। মানে এইভাবে গল্পের গরু কিন্তু গাছে তুলিনি। গল্পের গরু গাছে তুলতে যারা এক্সপার্ট, যারা নিজের জীবনে এই টাইপের গল্পের গরু গাছে তুলেছে, তারা কিন্তু তাদের অভিজ্ঞতা দিয়েই কথা বলে, তাই না? তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন চ্যানেলটাকে ভিজিট করছো, মানে আমার চ্যানেল চ্যানেলে যারা নতুন এসেছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করতে ভুলো না। চলো, টাটা।